অনেকগুলো গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে বেশ কয়েকটা গাছে মোটামুটি ফুল ধরেছে। কিছু গাঁদা ফুল তো আমি ছিঁড়ে ছিঁড়ে পুজোও লাগাই, কারণ সকালবেলা যেদিন ফুল না থাকে সেদিন গাছ থেকে তুলেই পুজোটা দেওয়া হয়। তো গাছগুলো সব ছোট ছোট লাগানো হয়েছিল, ভালোই বড় হয়ে গেছে, মোটামুটি সবেরই কড়ি চলে এসছে প্রায়। সবগুলোর এখনও যদিও বা ফুল ধরেনি। তো এই তো তারপরে যাও ফুলগুলো দেখে জামা কাপড়গুলো মিলে দিই। অনেকগুলো এক বালতি জামা কাপড় কাচা হয়েছে, সেগুলোই মিলছি এখন। রোজ এরকম শীতের দিনে জামা কাপড় কাচা যে কতটা কষ্টের কি বলবো। তো এই তো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সকালবেলা স্নান, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, স্কুল নেই সেই জন্য লেট করে উঠেছি। আজকে 25শে ডিসেম্বর, তো প্রায় 10টা মতো বাজে এখন। এই তো এনাদেরকে একটু সেবা দিয়ে তারপরে নিচে যাব। নিচে রান্না বান্না হয়তো আজকে নেই, কারণ বরের পিকনিক আছে, তো আমি যাব না, ওখান থেকে খাবার পাঠিয়ে দেবে। আমার যেতে ইচ্ছা করছে না, ওরা করবে, তো সেখান থেকে খাবার পাঠিয়ে দেবে, সেটাই খাওয়া হবে আমার। তো রান্নাবান্নার ঝামেলাটা আজকে নেই, পুরোই টোটাল বন্ধ। তো আরও বাকিতে যা কাজ আছে ঘরে সেগুলোই সারবো। তো এদিকে এই তো পুজো দিয়ে নিচ্ছিলাম। তো পুজো দিতে দিতে নিচ থেকে সব ডাকাডাকি আরম্ভ করেছিল। যেই বেকারির যে ছেলেটা আমাদেরকে মানে পাউরুটি তারপরে বিস্কিট ফিস্কিট দেয় টুকটাক, সে নাকি কেক দিয়ে গেছিলো। তো সেগুলো এই তো নেওয়ার জন্যই ডাকছিলো, নিচে চলে এসেছি, সেগুলো নিয়েও নিয়েছি।